সর্বশেষ পুণ্যভূমি যেটা ছিল কোনটা? তীর্থভূমি কোথায়? কোথায়? ধানমন্ডি বত্রিশ নম্বর। আজকে সম্ভবত তাদের বাড়াবাড়ির কারণে ছাত্র জনতা শেষ করে দিচ্ছে, দিয়েছে অলরেডি। বুলডোজার যাওয়ার আগেই শেষ, বুলডোজার নিয়ে যেতে চেয়েছিল। কৃতকর্মের ফল সবাই ভোগ করে। এক শিয়ালের লেজ কেটে গেছে, সে অন্য শিয়ালদের বুঝায় যে লেজ থাকা এটা বিপদের কারণ। আমি বুঝাইতে পারি না, যেই মানুষগুলো রাজপথে নামতে চায়, লিফলেট বিতরণ করে, তাদের বোঝা উচিত যে তাদের নেতারা সব সেফ এক্সিট এবং সেফ জোনে আছে না নাই। সবাই নিজেরা নিরাপদে চলে গেছে, বরং তারা এখন চায় যে তোরা যেহেতু রাজপথে নেমে আমাদেরকে ঠেকাও নাই, আমাদের চেয়ার যেহেতু রক্ষা করতে পারি নাই, আমরা যেহেতু দেশ ছাড়িছি তোদেরও দেশে থাকতে দেবো না। তার জন্য লিফলেট ধরাই দিয়েছে যে এখন যেন মার্ক করে করে এদেরও ধরতে পারে। এরা তো বোঝে না যে আমরা তো আইসি আইসি, তোদেরও এখন খবর আছে, এই জন্য লিফলেট ধরাইতেছে। আমার আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, ফাঁদে পা দিয়েন না। কিসে পা দিয়েন না? ফাঁদে পা দিয়েন না। নেতা তো সে যে নেতৃত্ব দেবে সামনে থেকে। ওবায়দুল কাদের যদি কালকে এই নোয়াখালীতে ফিরে এসে বলে খেলা হবে, তাইলে লিফলেট বিতরণ করতে পারে, ঠিক না বে ঠিক? উনি বিদেশ থেকে বলবে লিফলেট নিয়ে সবাই ঝাঁপিয়ে পড়ো, এটা কি ঠিক হবে? তুমি বিদেশ থেকে বলবা যে সবাই ঝাঁপিয়ে পড়ো, আমরা তো ঝাঁপাই পড়লি, আমাদের পরে তো ঝাঁপাই পড়িয়ে দুনিয়াতে নেটওয়ার্কের বাইরে করে দেবে, ঠিক না বে ঠিক? সুতরাং তুমি এসে দাঁড়াও মহিপালে, মহিপালের নিজাম হাজারি, হ্যাঁ নিজাম হাজারি মহিপালে এসে বলবে আসো খেলা হবে। আমরা তখন যেই লিফলেট কেন আরো কিছু বিতরণ করতে বললে করব, কিন্তু তোমরা সব চলে গেছাও জায়গায় যেয়ে বলো যে সবাই নামো, নেত্রী আসবে। নেত্রী আগে আসুক তারপরে হবে, ঠিক না বে ঠিক? আমরা তো আমাদের নেত্রীকে হারাতে চাইনি। যেই নেত্রী এত উন্নয়ন করে দিল, এত দেশে এত মানুষের কল্যাণ করলো, মানুষের বসায় পড়ে জেলখানায় নিয়ে খাওয়াইছে, কাজ করা লাগে না, খেলে খেয়েছে, ঠিক না বে ঠিক? সেই স্বৈরাচারেরা এখনো ষোলোটা বছর নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, অন্যায় চালিয়েছে, আর ক্ষমতা ছেড়েছে ষোলোটা মাস এখনো হয় নাই। ইতিমধ্যে তাদের রাজপথে নামার খায়েশা জেগেছে। রাজপথে নামার অধিকার, গণতান্ত্রিক অধিকার। আমাদের আর এক দলের লোক বলেছে যে গণতন্ত্রে বিশ্বাসী, সুতরাং গণতান্ত্রিক অধিকার তাদের দেওয়ার দরকার আছে। আমরা বলতে চাই অবশ্যই অবশ্যই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার পাবে, কিন্তু একজন নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক রাখবে আর একজন নেত্রী ছয় মাস পার হয় নাই এখনই রাজপথে নামবে, এটা হতে পারে না।
শহীদের রক্ত বৃথা যেতে দেব না।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সংগ্রামী তাওহীদি জনতা, যারা কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, যারা আল্লামা সাইদির মতো কোরআনের পাখিকে তেরোটা বছর কারারুদ্ধ করেই ক্ষান্ত হয় নাই, এই মানুষকে বের করে ইনজেকশন পুশ করে দাদার দেশের প্রেসক্রিপশনে পৃথিবী ছাড়া করেছে, যারা তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যারা নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক রেখেছে, যারা পিলখানায় হত্যাকাণ্ড চালিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিশ্চিহ্ন করেছে, যারা খুন করেছে, গুম করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, ধর্ষণের সার্টিফিকেট দিয়েছে, অন্যায় করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, আমার ছাত্রদের বুকে নির্বিচারে গুলি চালিয়েছে, পিকআপে করে আগুন লাগিয়ে লাশগুলোকে পুড়িয়ে ছাই করে দিয়েছে, তারা এত তাড়াতাড়ি রাজপথে নামবে, তাওহীদি জনতার বাংলাদেশে সেটা হতে দেওয়া হবে না। এইগুলো যারা করতে দিতে চাইবে তাদেরকেও এই দেশে জায়গা দেওয়া হবে না, কারণ তারা তাদের প্রেতাত্মা। কোরআনের বাইরে যারা গিয়েছে, জাতি দেখেছে, ইতিহাস সাক্ষী, তাদের কারো অবস্থা ভালো যায় নাই। বর্তমান বাংলাদেশেও যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছিল তাদের অবস্থাও ভালো নাই। এমনকি আজকে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না sheikh hasina কিবারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না sheikh hasina কিবারে না, চেয়ারটা চিরকাল থাকে না।
ঠিক না বেঠে? এই চেয়ারের মালিক ছিল ফেরাউন। সেই ফেরাউন এত ঔদ্ধত্যপূর্ণ আচরণ ছিল, নিজেই বলল আনা রব্বুকুমুল আলা, আমি রব, আমাকে রব মেনে নাও। পৃথিবীবাসীকে জানিয়ে দিল আমি স্রষ্টা। তারপরে মুসা আলাইহিস সালামের বাহিনী, মুসা আলাইহিস সালামের সাহাবীরা যারা ঈমান আনলো তাদেরকে হত্যা করার সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত নিল, যার পৃথিবীর পরে বাঁচতে দেয়া হবে না। রাতের অন্ধকার, ছুটতে শুরু করলো। মুসা আলাইহিস সালাম তার সাহাবীদের নিয়েও ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে নদীর কিনারায় পৌঁছে গেলেন। সাহাবীরা বললেন, ওগো মুসা, এবার আর তো বাঁচার কোনো রাস্তা নাই, এবার আমরা হয় এই নদীতে চুবানি খেয়ে মারা যেতে হবে, না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যেতে হবে। মুসা আলাইহিস সালাম বললেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ বলেছেন তার রহমত থেকে নিরাশ হওয়া যাবে। আল্লাহর পরে যারা নির্ভর করে তাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো দুশ্চিন্তা থাকে না, তাদের দাদার দেশে যাওয়া লাগে না। তারা যদি ফাঁসির কাষ্ঠেও ঝোলে তাও হাসতে হাসতে ফাঁসির কাষ্ঠে ঝোলে। ঠিক না বেঠে? কারণ তাদের রবকে আল্লাহ কবরে আছে না নাই, উপরেও আছে না নাই, বাংলাদেশে আছে না নাই, আবার যদি বাংলাদেশ ছেড়ে কোথাও যায় সেখানেও আছে না নাই। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা বলেছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। নারায়ে তাকবীর। বিশেষ অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে, প্রধান প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। প্রধান অতিথি জনাব দাউদুল ইসলাম মিনার সাহেব, সাবেক চেয়ারম্যান, তিন নম্বর মঙ্গলকান্দি ইউনিয়ন। আল্লাহ রাব্বুল আলামিন মুহতারামকে হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন, বলেন আমিন। আপনাদের গণ জনপ্রিয় জননন্দিত নেতা, দীর্ঘদিন হয়তো জুলুমের মধ্যেই ছিলেন। জুলুম ছিল কিনা, নাকি ভালো ছিলেন?
ভালো ছিলাম না,
ভালো ছিল না, ভালো থাকার কথাও না। এখন যারা স্টেজে আসে আমরা বুঝি ওরা ভালো ছিল না, ঠিক না বেঠিক? এখন যারা আসে আমরা বুঝি যে এই মানুষগুলো কোনো না কোনো জুলুমের শিকার হয়েছিল। আর জুলুমের শিকার না হলে বোঝা যায় না নেতা কর্তা, চেনা যায় না, ঠিক না? আর যে নেতাগুলো জুলুমের শিকার হয়ে দেশ থেকে জুলুমের না, বরং জুলুমের শিকার হওয়ার আগে, জুলুম না, তারা বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর আগে দেশ ছেড়ে চলে যায়, এইগুলো হলো আস্ত বাটপার। আস্ত কি পার? কারণ দেশে থাকতে হবে। ইতিপূর্বে অনেক নেতাকর্মী তারা ফাঁসির কাস্টে ঝুলেছেন, জেল খেটেছেন, নির্যাতন সহ্য করেছেন, কিন্তু দেশ থেকে পালায়। আর যারা বলেছে হাসিনা দেশ থেকে পালায় না, অথচ প্রথমে উনি গিয়েছে হেলিকপ্টার করে, ঠিক না বে ঠিক? ওবায়দুল কাদের কাকা কি বলল? পালাবো না।
পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, অথচ ঠাকুরগাঁওয়ে শুনলাম ওইনেও যায়নি। কেমন লাগে। আমার আল্লাহ বললেন সূরা সফে দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কথাটা কার? sheikh hasina বলল হাসিনা কখনো পালায় না, পালাই গেল, তাহলে কি কোরআনের আয়াত মেনেছে? ওবায়দুল কাদের কাকা বলল যে পালাবো না, সেও পালাইলো, তাহলে কি মেনেছে? আর এরা তো সব বড় বড় আল্লাহওয়ালা ইমানদার। এক নম্বর ইমানদার sheikh hasina, তার পরিবার এসেছিল এই দেশে ইসলাম প্রচার করার জন্য ইরাক থেকে, জানেন কিনা আপনারা? সকালবেলা উঠেই আগে যায় নামাজ খোঁজে, তারপরে ফজরের নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত করে দিনে শুরু করে। যা অনেক জামাত ইসলামও ঠিক মতো নিয়মিত কোরআন তেলাওয়াত করে না, ঠিক না বে ঠিক? তার মানে কত বড় আল্লাহওয়ালা। দুই নম্বর আল্লাহওয়ালা হলো হযরত শামীম ওসমান হাফিজাহুল্লাহ। আশি নব্বই রাকাত তাহাজ্জুদ না পড়ি ঘুমোতে যায় না, যা আমি এক মাসও পড়িনি। এই হাফিজাহুল্লাহ বলল খেলা হবে, খেলা হবে, তো খেলা হবে বলে আবার সে মাঠ ছাড়ি চলে গেছে। এই ইমানদার চলে গেছে না। তিন নম্বর ইমানদার দরবেশ বাবা রাহিমাহুল্লাহ। এই দরবেশ গত রমজানেও কাবার ইমামের পিছনে দাঁড়ায় এই ইতেকাফ করেছিল, আর এইবার রমজান আসার আগে দাড়ি কেটে নৌকায় চড়েছে। আমি বললাম তুই উঠবি উঠবি, আবার নৌকায় উঠলি কিন্তু পাঁচ তারিখে ডুবে গেছে, ওতে উঠবি উঠবি কেন? তোর তো একটা কমন সেন্সের দরকার আছে না নাই? আমরা যত সাবধান করি এই কথাগুলো শোনে না, বিপদে পড়ে তারা। এই কথাগুলো শোনার দরকার আছে না নাই? আমরা ষোলোটা বছর ধরে বলেছি যে কোনো চাওয়া নেই, বাংলাদেশে সুশাসন, কোরআনের আইন কায়েম করে দেন, ক্ষমতায় কি করে রাখতে হয় আমরা দেখব। বলেছি না বলি নাই? কিন্তু যা করেছে সব ইসলামের বিপক্ষে, জনগণের বিপক্ষে, মানবতার বিপক্ষে। ছোট ছোট বাচ্চা শিশুরা দাঁড়ালো, আবু সাইদ শান্ত মুগ্ধ, কি অপরাধ ছিল তাদের? তারা বৈষম্য বিরোধী একটি দেশ গড়তে চেয়েছে, আর এদের বুকের উপরে গুলি চালাতে হলো। বলেন, এই মানুষগুলোকে শহীদ করে রক্ত, আমি বলি যে এখন আবার রাস্তায় নামতে চাচ্ছ, একটু ওয়েট করো। তোমরা ষোলোটা বছর ক্ষমতায় ছিল, অন্তত ষোলোটা মাস ঠান্ডা হও। কেন ঠান্ডা হও? কারণ তোমাদের হাতে অনেক রক্তের দাগ, পিলখানায় হত্যাকাণ্ড, সেনা অফিসারদের রক্তের দাগ লেগে আছে। আমার তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা সাইদির হত্যার দাগ, রক্তের দাগ লেগে আছে। ইসলামী নেতৃবৃন্দের হত্যার রক্তের দাগ লেগে আছে। সাকা চৌধুরীর হত্যার দাগ লেগে আছে। ইলিয়াস আলীর গুমের দাগ লেগে আছে। এমনি ভাবে বাংলাদেশে খুন গুম, মুকাদ্দাস আলী ওয়ালিউল্লাহ সহ তাওহিদি জনতার অনেক মানুষকে খুন গুম করা হয়েছে। আজ পর্যন্ত পরিবারগুলো জানেই না যে তাদের সন্তানেরা বেঁচে আছে নাকি মারা গেছে। এই অবস্থা যারা করেছে তারা ক্ষমতা ছাড়ার পরে ছয় মাসও পার হতে দিচ্ছাও না। এত জলে কেন? ষোলোটা বছর জ্বালাইছাও, আমরা তো সহ্য করেছি, তোমরা ষোলোটা মাস ঠান্ডা থাকো।
ঠিক না বে ঠিক? আবার এই সময় কিন্তু চুরি বেড়েছে, খুন বেড়েছে, গুম বেড়েছে, অন্যায় বেড়েছে, ধর্ষণ বেড়েছে। এইগুলো সমাজে হচ্ছে না হচ্ছে না? বেশি হচ্ছে। কারণটা কি জানেন? সাবধান করে দিই। কারণ হলো, একবার এই কথা বলেই আমি সঙ্গীতে যাব, যেহেতু বিশেষ আকর্ষণ আজকে সঙ্গীত শোনানোর কথা। একবার আল্লামা সাইদি বলেছিলেন, একজন কাফন চোরা, সে মারা যাওয়ার পরে যাওয়ার সময় সন্তানদেরকে বলল, আমি তো সারা জীবন কাফন চুরি করলাম, এলাকার মানুষ আমারে কাফন চোরা বলে ডাকে, তো তোরা এমন ভালো কাজ করবি যাতে করে মানুষ আমারে অন্তত ভালো বলে, আমারে অন্তত ভালো বলে। তো সন্তানরা চিন্তা করলো, তাইলে আমরা আর কাফন চুরি করবো না, আব্বা মারা গেছে, এখন নামাজ পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা জামাত, কয় ও নামাজ পড়লে কি হবে, ও কাফন চোরের ছেলে। তো দেখলো এতে তো ভালো বলছে না, তাহলে কি করা যায়? নামাজ পড়ে পড়ে প্রতি ওয়াক্তে নামাজিদের জন্য জিলেপি, আপেল, আঙুর, খিচুড়ি, তাবারকের ব্যবস্থা করে। এটা খায় মানুষে কয় আজকে কে খাওয়াইছে? কয় ওই যে কাফন চোরার ছেলে খাওয়াইছে। তো তাইলে তো আব্বারে ভালো বলে না, এত বেকায়দা অবস্থা। এখন কি করা যায়? পরে চিন্তা করলো এই করে হবে না, এই এলাকায় যত মানুষ আছে গরিব মানুষ, তাদেরকে সহযোগিতা করবো, ঘর দেবো, বাড়ি দেবো, মানে অনেক টাকার মালিক হয়েছে, এগুলো করে দিয়েছে। করার পরে কয় তোমার তো ঘর ছিল না, এই ঘর কে দিয়েছে? কয় কাফন চোরার ছেলেরা করে দিয়েছে। আব্বারে তাও তো খারাপ বলে, কি করা যায়? তিন ভাই বসে মিটিং করলো, ভাই আব্বারে তো এরপরে সবাই কাফন চোরা কয়, ভালো তো কয় না, কি করা যায়? তো বললো তাইলে আমরা এক কাজ করি, আব্বা যে কাম করতো এই কামই করা যায়। তো আবার কাফন চুরি শুরু করলো, তাও মানুষে বলে যে কাফন চোরার ছেলে কাফন চোর হয়েছে, তাও তো আব্বারে ভালো কয় না। এরপরে ওরা সিদ্ধান্ত নিল, ঠিক আছে এখন থেকে শুধু কাফন চুরি করলে হবে না, কাফন চুরি তো করবই, ওই লাশটা উঠাইয়ে নিয়ে পাশার মধ্যে বাঁশ ভরে মহিপালে টাঙায় রাখবো। এরপরে করলো কি, গোরস্থান থেকে লাশ কাফন চুরি করে ওই লাশটা উঠাইয়ে একটা বাঁশ ভরি মহিপালে টাঙাই থই। মানুষ দেখি কয় এদের থেকে তো এদের বাপ ভালো ছিল, এদের থেকে তো এদের আব্বা ভালো ছিল।